কেমন আছেন মুরব্বীরা? সবাই আশা করি ভালো আছেন। আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কিছু কথাবার্তা। উনি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয় তখন কিছু কথা বলেছিল, খুব গরম গরম কথা বলেছিল, ঠিক আছে। এখন যে উনি বলেছিল যে যদি উনি কখনো দেশের কোনো দায়িত্ব পান, দেশের জন্য রাত দিন 24 ঘন্টা, ঠিক আছে, জান প্রাণ দিয়ে করে যাবে যদি সুযোগ পায়। সেই সুযোগটাই কিন্তু, ঠিক আছে, পাইছে। পাওয়ার পর উনি ক্ষমতা পাওয়ার পর, ক্ষমতা তো পাইছে, সে সুযোগও পাইছে, পাওয়ার পরে উনাকে খুব কম দেখা যায়। এবং কি উনাকে যখন জিজ্ঞাসা করার প্রশ্ন করেছিল যে আপনি তো মিডিয়ার সামনে কম আসে, মিডিয়ার সামনে আসতেছেন না বা কী কাজ করতেছেন আপনি একজন উপদেষ্টা হইয়া, এগুলা জনগণ জানতে চায়, তখন উনি বললো যে আমি বেশি একটা আসি না, ঠিক আছে। যে একটা মানে উনার যে একটা <clears throat> কথাবার্তা ডাইস, উনি উপদেষ্টা হওয়ার আগে যেরকম কথা, মানে উনার যেই মানে যেভাবে উনি কথা বলছিল, ঠিক আছে, মানে যে কোনো কাজ তৎপরতার সাথে করবে। এবং কি উনি দেখলাম যে ওনার কথাবার্তা বোঝা গেল যে যদি বাংলাদেশে সে কোনো দায়িত্ব পায়, দেশটাকে এটা এদিক আছে এদিক করে ফেলবে, এমন একটা পরিস্থিতি। কিন্তু উনাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। যাই হোক, খুঁজে টুজে পাওয়া গেছে, কারণ আছে, উনাকে পাওয়া যাইতো না। উনার সিস্টেমটা দেখলাম কি, এলাকায় যখন নির্বাচন হয়, এমপি মন্ত্রীরা সবাই মনে করেন ঢাকা থাকে বা শহরে থাকে, জেলা শহরে থাকে বা রাজধানীতে থাকে। যখন নির্বাচন কাছাকাছি আসে তখন দেখবেন নেতারা মোটামুটি এলাকায় এত পরিমাণ মানে কাজ করে, কাজ কি মুখে করে না বলে। যাই হোক, ওই নজরুল কাকার অবস্থাটা হেইডেই। উনি ক্ষমতার আগে এই করে লেবো সেই করে লেবো, ক্ষমতা পাওয়ার পর কোনো খবর নাই। যাই খবর পাওয়া গেছে তাও কি উনার নামে সাদা তুলতেছে, নজরুল কাকুর নামে, হ্যাঁ, উপদেষ্টা নজরুল কাকুর নামে চাঁদা তুলতেছে, চান্দা। তখন উনার খবর পাওয়া গেছে। এবং কি উনাকে যখন এটা উনি প্রশ্ন করালে তখন বললো যে পুলিশকে বলা হইল যে যারা আমার নামে চাঁদা তুলে তাদেরকে যেন অ্যারেস্ট করে। ওই বেটা, চাঁদা তোলা তো শেষ, এখন মানে পুলিশের কাছে এখন হেরা যাবে, এগুলা সারেন স্যার ভালো। আসলে কি ঘুরে ফিরে দেখলাম চেয়ার আছে না, যেই চেয়ারটা পায় সেই চেয়ারের কথাই কয়, ঠিক আছে। আমাদের জনগণের কথা কেউ সহজে বলে না। আপনারে দিয়া আবার প্রমাণ হইল স্যার, অনেক অনেক বক বক করছিলেন, ঠিক আছে? কি কি করতেছেন আপনারা? যদি দয়া কইরা, এর আগে যারা বলছিলেন, এখন আমরা বলবো, জনগণ বলবো যে যদি না পারেন চেয়ার ছাড়েন। চেয়ারের দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে না পারেন, দয়া করে ছাড়েন। খুঁজে পাওয়া যায় না, খবর ঘটনা কি? এটা কি আপনি কি এমপি নির্বাচন করছেন নাকি? এমপি নির্বাচন করছেন, জিতে গেছেন, এখন ঢাকা শহর গিয়ে বইয়ে দিয়েছেন, হ্যাঁ, কথা দিয়েছেন না, এরকম না, ঠিক আছে? দয়া করে স্যার, এই আবল তাবল আর এই যে যেসব কথাবার্তা কন না, মেয়াদ উত্তীর্ণ খাওয়ার পর, মেয়াদ উত্তীর্ণ খাওয়ার পর পাবলিক যেরকম বলে এরকম কথা বলছেন, কাজ যদি উল্টা। যারা জনগণ আছেন, নজরুল স্যারের কথাবার্তা আর এখন কাজ কারবার দেখবেন, সব উল্টা। বুঝতে পারছি স্যারে নতুন নতুন, হ্যাঁ, উপদেষ্টা না, নতুন নতুন, এই কারণে এই অবস্থা। ধন্যবাদ সবাইকে।